স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ঔ ঔ। ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ইঙ চ ছ বর্গীয় জ ঝ পিঠে ফেলাঙ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম অন্তর্য র ল ব তালবেশ মূর্ধন্যস্য দন্তস্য হ ডয়বেন্দ্র ঢয়বেন্দ্র অন্তস্থ খণ্ডক্ত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ।